তথাকথিত কোনো দাদাগিরি Bangladesh এ কারো চলবে না। আমার দেশ, আমার মাটি, আমার জনগণ, আমরাই আমাদের দেশকে গড়ে তুলব ইনশাআল্লাহ। আমাদের রক্ত যারা নিয়েছে, আমাদের নেতৃবৃন্দকে যারা শহীদ করেছে, আমাদের জাতিকে, আমাদের দেশকে যারা পদদলিত করেছে, আমাদের জনপদকে যারা রক্তাক্ত করেছে, তাদের ওই খুনের, তাদের ওই বাড়াবাড়ির, তাদের ওই সন্ত্রাসের জবাব Bangladesh এ আমরা পরিপূর্ণভাবে কোরআনের রাজ, আমরা কল্যাণ রাষ্ট্র কায়েমের মাধ্যমে প্রতিটি ফোঁটা রক্তের বদলা, প্রতিটি শহীদের রক্তের বদলা, তাদের সম্মান এবং মর্যাদার গ্যারান্টি আমরা আমাদের ভূমিকার মাধ্যমে দিতে চাই ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমাদের প্রাণপ্রিয় শহীদি কাফেলা Bangladesh Jamaat-e-Islami ঢাকা মহানগরী উত্তরের মোহাম্মদপুর জোন কর্তৃক আজকের এই ঐতিহাসিক ইউনিট সভাপতি সেক্রেটারি সম্মেলনের সম্মানিত সভাপতি, এই জোনের সম্মানিত পরিচালক, মঞ্চ উপবিষ্ট জোনের সহকারী বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, থানা আমির, নায়েবে আমির, সেক্রেটারি বৃন্দ এবং আজকের এই সম্মেলনের সম্মানিত মূল আকর্ষণ আমাদের ইউনিট সভাপতি সেক্রেটারি ভাইরা। প্রিয় ভাইরা, আমরা অনেক স্তর পেরিয়ে, অনেক বাঁক পেরিয়ে আজকের দিনে এসে আমরা উপনীত হয়েছি, কিন্তু এটাই আমাদের শেষ স্তর নয়, শেষ পর্যায়ে নয়। এখনও আমাদের Bangladesh এ অনেক বেশি উদ্বেগ, উৎকণ্ঠা বিরাজ করছে, অস্থিরতা বিরাজ করছে। এখনও বাজার নিয়ন্ত্রণহীন একটি কুচক্রী মহল অত্যন্ত সুপরিকল্পিতভাবে Bangladesh এ সিন্ডিকেট কায়েম করে, বাজার সিন্ডিকেট, পরিবহন সিন্ডিকেট, বিভিন্ন জায়গায় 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 প্রতিবন্ধকতা তৈরি করে সরকার পরিচালনায় তারা বাজার তৈরি করতেছে। এখনও দ্রব্যমূল্য আমাদের নিয়ন্ত্রণে আসেনি। এখনও এখানে যে প্রশাসনিক সংস্কার দরকার, সেই সংস্কারগুলো এখনও সম্পন্ন হয়নি। এখনও আমরা দেখছি পতিত স্বৈরাচারের লোকেরা নানা ব্যানারে, নানা আঙ্গিকে, নানা কৌশলে এখন রাস্তায় যতগুলো আন্দোলন হয়, এই আন্দোলনগুলোর উদ্দেশ্য নিয়ে মানুষের মধ্যে বিরাট প্রশ্ন তৈরি হয়েছে। আপনারা যখন হাসিনা ক্ষমতায় ছিল, সাহস করে এইসব দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামেন নাই কেন? অন্তত এই শেষ মুহূর্তে আন্দোলন যখন সফলতার দ্বার প্রান্তে, তখনও তো এই ব্যানার নিয়ে আপনারা নামতে পারতেন যে আমাদের এই দাবিগুলো মানতে হবে, তাহলে তো আন্দোলন শক্তিশালী হইত।
আপনারা তখন ঘুমিয়েছিলেন, এখন একটা সরকার এসেছে রেফারি হিসাবে ভোট করবে। ভোটের জন্য প্রয়োজনীয় যে কাজ, নির্বাচন কমিশন সংস্কার, পুলিশের সংস্কার, দুর্নীতি দমন কমিশনের সংস্কার, বিচার বিভাগের সংস্কার, জনপ্রশাসনের সংস্কার করে তারা একটা ভোট দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিবে। এই সময় দুনিয়ার এত দাবি, হাজার হাজার দাবি, আর তা এখনই মানতে হবে। Bangladesh এর বিরুদ্ধে চোখ রাঙ্গাতে, আঙ্গুল তুলে কথা বলতে Bangladesh এ কাউকে কোনো সুযোগ দেওয়া হবে না। এই দেশ অনেক রক্ত পেরিয়ে, রক্ত সাগর পেরিয়ে আজকের পর্যায়ে এসেছে, যা খুশি তাই করার জন্য নয়। অবশ্যই বিগত তিপ্পান্ন বছরে Bangladesh এর মানুষ ডিপ্রাইভড হয়েছে, বৈষম্যের শিকার হয়েছে, লাঞ্ছনার শিকার হয়েছে, বঞ্চনার শিকার হয়েছে, মানুষ বৈষম্যের শিকার হয়েছে, এটা আমরা স্বীকার করি। এবং সেই জন্য আমরা একটা সরকারের জন্য কাজ করছি, জনকল্যাণমুখী একটা আদর্শ রাষ্ট্র এবং সরকার আমরা কায়েম করতে চাই, যেই সরকার Bangladesh এর প্রতিটা নাগরিকের সমস্যা সম্পর্কে জানবে, বুঝবে এবং ন্যায়সঙ্গত সমাধান দেওয়ার জন্য তারা উদ্যোগ নেবে। আমরা এরকম একটা সরকার ব্যবস্থার জন্য কাজ করছি। একটু সময় দিতে হবে, সুযোগ দিতে হবে। আপনারা যারা ধৈর্যহারা হয়ে যাচ্ছেন, আপনাদের প্রতি অনুরোধ, আপনারা ধৈর্য বহাল রাখুন। হ্যাঁ, আপনারা দাবি দেওয়া সাংবাদিক সম্মেলন করে বলেন, আপনারা স্মারকলিপি দেন, আপনারা সোশ্যাল মিডিয়ায় আপনাদের ভয়েস রেজ করেন, আপনারা বিভিন্ন টেলিভিশনের টক শোতে যান, পত্রপত্রিকায় লেখালেখি করেন, দাবি দেওয়া পেশ করার কি উপায়ের অভাব আছে নাকি? এই জন্য এখন রাস্তায় নামতে হবে। সকল মহলকে বলবো যে আমাদের এই প্রিয় জন্মভূমিটার স্বাধীনতা, সার্বভৌমত্ব, এখানে গণতন্ত্র, এখানে আমাদের যে পারস্পরিক সামাজিক যে বন্ধনটা আছে, এটা কোনোভাবে যাতে নষ্ট না হয়। আমরা সবাই মিলে Bangladesh, আঠারো কোটি মানুষের Bangladesh, আমরা অবশ্যই আমাদের এই দেশের প্রত্যেকটা সমস্যার সমাধান করব পর্যায়ক্রমে। এখন একটু সবাই সবর করে এই আগামী সরকার গঠনের জন্য, একটা সুষ্ঠু নির্বাচনের জন্য যে সময়টা দরকার, যে পরিবেশটা দরকার, এটাতে সকলে মিলে আমরা সহযোগিতা করি, এটা আমাদের সবার দায়িত্ব। সম্মানিত ভাইরা, আজকে আপনারা এখানে যারা এসেছেন, আপনারা আমাদের বাছাইকৃত মাঠের দায়িত্বশীল। আমাদের সংগঠন, আমাদের প্রিয় কাফেলা Jamaat ইসলামী, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একদিকে তার নেয়ামত যে তিনি আমাদেরকে Islam দিয়েছেন, এবং এটা পরিপূর্ণ নেয়ামত। তিনি বলেছেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল Islam দীনা।
আল্লাহ জীবন ব্যবস্থা হিসাবে ইসলামকে আমাদের জন্য মনোনীত করে এটাকে আমাদের জন্য পরিপূর্ণ একটা নেয়ামত হিসাবে, দিন হিসাবে আমাদের জন্য পাঠিয়েছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলাই আমাদেরকে দিন Islam দিয়েছেন। ইন্না দ্বীন ইনদাল্লাহিল Islam. সকল নবীকে তিনি এই একটা মাত্র দিনই দিয়েছিলেন পৃথিবীর মানুষের মুক্তির জন্য। আল্লাহর পক্ষ থেকে চিরস্থায়ী ইউনিভার্সাল ব্যবস্থা হচ্ছে আদ-দ্বীন আল Islam. এর বাইরে আর যা আছে সব বাতিল। ইসলামের বাইরে চটকদার স্লোগানদারি আর যাই থাকুক না কেন, মানব রচিত সকল মতবাদ ইসলামের দৃষ্টিতে বাতিল মতবাদ। একমাত্র হক দিন হচ্ছে আল্লাহর দেয়া দিন আল Islam. এই দিন আল্লাহই আমাদের জন্য মনোনীত করেছেন, আলহামদুলিল্লাহ। একইভাবে আল্লাহ তাআলা আমাদের নাম রেখেছেন মুসলমান, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের নাম কে রেখেছেন? উত্তরটা সুন্দর না। আমাদের নাম কে রেখেছেন? আমাদের দিন কে দিয়েছেন? আল্লাহর দেয়া দিন। আল্লাহর দেয়া দিন হচ্ছে Islam, আল্লাহর দেয়া নাম হচ্ছে মুসলমান। এবং আমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসাবে আল্লাহ তাআলা কুনতুম খায়রা উম্মাতিন, খায়রে উম্মাত, শ্রেষ্ঠ উম্মত হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে ঘোষণা করেছেন। সুতরাং আমাদেরকে আল্লাহ তাআলা এই নিয়ামতগুলো দিয়েছেন। পাশাপাশি এই Islam প্রতিষ্ঠার জন্য যুগে যুগে নবী রাসূলরা কাজ করেছেন। শেষ নবীর মিশন ছিল Islam কায়েম করা। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ নবীকে সমস্ত বাতিল মতবাদের উপরে দ্বীনকে বিজয়ী করার দায়িত্ব দিয়ে পৃথিবীতে পাঠিয়েছিলেন। সেই ধারাবাহিকতায় যুগে যুগে সাহাবায়ে কেরাম, যুগে যুগে আল্লাহর শ্রেষ্ঠ বান্দারা, আউলিয়া উলিয়ারা, সমস্ত মুজাহিদরা দ্বীন কায়েমের জন্য চেষ্টা করেছে। এই জামানায় এসে এখন এই Bangladesh এ দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য পূর্ণাঙ্গ কর্মসূচি নিয়ে, পরিপূর্ণ দায়িত্ব নিয়ে সমাজের সকল দিক এবং বিভাগে আল্লাহর দেয়া যে বিধান, সেই বিধানের ভিত্তিতে অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, ব্যক্তি, পরিবার, বিয়ে শাদী, আইন আদালত, সমাজের প্রত্যেকটা দিক এবং বিভাগকে আল্লাহর দেয়া জীবন বিধানের আলোকে তৈরি করে একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য Bangladesh Jamaat-e-Islami কাজ করছে। Jamaat ইসলামীতে আসার পরে একজন মানুষের চিন্তা, দৃষ্টিভঙ্গি, আমল, আখলাক, রুচি, তার সামষ্টিক জীবনের মধ্যে বিরাট বিপ্লব তৈরি হয়ে যায়। একটা সাধারণ সিগারেট খাওয়া থেকে শুরু করে মানুষের জীবনের জন্য অসহনীয়, পরিবেশের জন্য যেটা খারাপ, মানুষের জীবনের জন্য বিন্দুমাত্র কষ্ট হয় এমন কোনো কাজ এবং আচার আচরণ, আমল আখলাক জামাতের লোকদের মধ্যে থাকার কোনো সুযোগ নাই। এটা একটা বিকল্প, একটা ইসলামী রাষ্ট্রের মতো এরকম একটা সুন্দর, একটা চমৎকার চারিত্রিক পরিবেশ এই সংগঠনের মধ্যে রয়েছে। পাশাপাশি আল্লাহ বলেছেন, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছি, এই জন্য মানবতার কল্যাণে Jamaat-e-Islami ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, ইউনিটের উদ্যোগে, ওয়ার্ডের উদ্যোগে, থানার উদ্যোগে, জোনের উদ্যোগে, মহানগরের উদ্যোগে, কেন্দ্রের উদ্যোগে ব্যাপক ভিত্তিক সামাজিক মানব কল্যাণমূলক কাজে একটা ভারসাম্যপূর্ণ চমৎকার একটা দিক নির্দেশনা এখানে আছে। এখানে আপনি কাজ করে মানুষের কল্যাণে নিজেকে পেশ করার, মানুষের সাথে মিশে যাওয়ার একটা অপূর্ব সুযোগ এই আন্দোলন, আন্দোলনের কাঠামোর মধ্যে এটা রয়েছে। সর্বোপরি জনকল্যাণমূলক, জনকল্যাণমুখী একটা আদর্শ রাষ্ট্র এবং সরকার বিনির্মাণের নিয়মতান্ত্রিক, দায়িত্বশীল, গণতান্ত্রিক একটা চেষ্টা জামাত ইসলামের মধ্যে সার্বক্ষণিকভাবে আছে। সুতরাং জামাত ইসলামী এই জন্য নির্বাচন করে, জামাত ইসলামী জনগণের সামনে তার ইশতেহার প্রকাশ করে, জামাত ইসলামী জনগণের সমর্থন নিয়ে নিয়মতান্ত্রিক উপায়ে রাষ্ট্র কাঠামোর মধ্যে নিজেদেরকে সেই জায়গায় সেট করে জনগণের কল্যাণকে নিশ্চিত করতে চায়। আলহামদুলিল্লাহ। Bangladesh এর মানুষকে মুক্তি দেওয়ার জন্য কোন তথাকথিত মানবীয় চেষ্টা আর এই প্রচলিত যে নেতৃত্ব, এই প্রচলিত যে রাজনৈতিক দর্শন বা ব্যবস্থা, এটা দিয়ে Bangladesh এর ভাগ্যের, মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না, এটা পরিষ্কারভাবে প্রমাণিত হয়ে গেছে। এখন দরকার বিকল্প ব্যবস্থা, আর সেই বিকল্প ব্যবস্থা এটা ইউনিভার্সাল একটা ব্যবস্থা, সেটা কালজয়ী একটা ব্যবস্থা, সেটা মানবতার মুক্তির একমাত্র গ্যারান্টি আল Islam. Islam ছাড়া মুক্তির আর অন্য কোনো বিকল্প নাই। পাশাপাশি Islam কায়েম মুখের কথায় হবে না। এজন্য একটা সরকার ব্যবস্থা চালাইবার জন্য যতগুলো স্টেক হোল্ডার আছে, যতগুলো বিভাগ আছে, প্রত্যেকটা বিভাগে আপনার প্রস্তুতি থাকতে হবে। জামাত ইসলামী বিগত তিপ্পান্ন বছরে শিক্ষা, সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতি, ধর্মীয়, এবং সামাজিক সকল দিক এবং বিভাগে মানুষ তৈরি করেছে, লোক তৈরি করেছে এবং সেগুলোর প্র্যাকটিসও হয়েছে, রিহার্সেল হয়েছে। আমরা ব্যাংক বিমা চালিয়ে প্রমাণ করেছি জামাতের হাতে Bangladesh এর ক্ষমতা আসলে আমরা সব উত্তমভাবে মানুষকে কর্মসংস্থান দিতে পারবো, বেকারত্ব দূর করতে পারবো, ইনসাফ কায়েম করতে পারবো, Bangladesh কে একটি কল্যাণ রাষ্ট্র বানাইতে পারবো। এটার প্রমাণ তিপ্পান্ন বছরে আমরা দিয়েছি। আলহামদুলিল্লাহ আমরা প্রমাণ দিয়েছি। প্রচলিত শিক্ষার মাধ্যমে নৈতিক চরিত্রবান মানুষ তৈরি হয় নাই, কিন্তু আমাদের তৈরি করা শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমরা মীর কাসেম আলী তৈরি করেছি, যিনি একাই একটা Bangladesh, তিনি অর্থনীতির রূপকার Bangladesh এর। আমরা সেরকম Bangladesh এর দিকপাল তৈরি করেছি আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে। আমরা স্বাস্থ্য সেবায় Bangladesh এর মানুষকে অল্প পয়সায় বিদেশে না গিয়ে দেশে চিকিৎসা করে বড় বড় রোগ আল্লাহর ইচ্ছা ভালো হইতে পারে এবং ডিসিপ্লিন ওয়েতে চিকিৎসা সেবা দেওয়া যায়, তার প্রমাণ Bangladesh এ আমরা হাজার হাজার এইসব স্বাস্থ্য সেবার প্রতিষ্ঠান তৈরি করে প্রমাণ করে দিয়েছি। আমরা সংস্কৃতিতে ভারতীয় নট নটি এনে উলঙ্গপনা করতে হবে এটার দরকার নাই। আমার দেশের যুবক এবং ছাত্রদের খালি গলার গান লক্ষ লক্ষ মানুষ তন্ময় হয়ে শুনে আল্লাহর গুণগান, নবীর চরিত্র এবং দিনের বর্ণনা খালি গলায় দিয়ে মানুষকে আকৃষ্ট করা যায়, এটা আমরা প্রমাণ করেছি। তথাকথিত কোনো দাদাগিরি Bangladesh এ কারো চলবে না। আমার দেশ, আমার মাটি, আমার জনগণ, আমরাই আমাদের দেশকে গড়ে তুলব ইনশাআল্লাহ। অন্য দেশের সাথে আমাদের সম্পর্ক থাকবে বন্ধুত্বের, সমতার, অন্য দেশের সাথে সম্পর্ক থাকবে মর্যাদার ভিত্তিতে, অন্য দেশের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে, কিন্তু কারো আধিপত্যবাদী, কারো দাদাগিরি বাংলার মাটিতে আর এক সেকেন্ডও আমরা চলতে দেব না। এদেশ স্বাধীন হয়েছে কারো দয়া ছাড়া, এক আল্লাহর দয়া আর জনগণের রক্তে এই বাংলা স্বাধীন হয়েছে। এই বাংলায় কিয়ামত পর্যন্ত কারো দাদাগিরি আর চলবে না। সুতরাং সুতরাং Bangladesh এর স্বাধীনতা, সার্বভৌমত্ব, Islam এবং Bangladesh এর মানুষের নিরাপত্তা, মর্যাদা এবং Bangladesh এর মানুষের জীবন মানের উন্নতির জন্য আজকে একটি শক্তিশালী, সুশৃঙ্খল, দায়িত্বশীল, দূরদর্শী, পরোপকারী, ব্রডনেসের অধিকারী, যারা সকলকে নিয়ে সম্মান দিয়ে সব পলিটিক্যাল পার্টি, ধর্মীয় গ্রুপ সবাইকে সাথে নিয়ে একযুগে পার্লামেন্টে একটা শক্তিশালী বহুদলীয় পার্লামেন্ট গঠন করে, যেখানে সকলের সম্মিলিত প্রয়াসে একটা ঐক্যবদ্ধ Bangladesh তৈরি করতে পারবে, এমন ব্রডনেস আছে, এমন উদারতা আছে, এমন সহনশীলতা আছে, এমন একটা দায়িত্বশীল উদার যারা ইনক্লুসিভ রাজনীতি করে সেই রকম একটা বড় দায়িত্বশীল সুশৃঙ্খল ইসলামী দল Bangladesh এর ক্ষমতার জন্য দরকার। আর সেই দল Bangladesh Jamaat-e-Islami ছাড়া আপাতত আমাদের সামনে আমরা সেটা দেখছি না। আল্লাহ তাআলা ইবাদতকে দুই ভাগে ভাগ করেছেন, হক্কুল্লাহ আর হক্কুল ইবাদ। হক্কুল্লাহ আল্লাহ অনেক সময় মাফ করে দেন যদি সে তওবা করে, কিন্তু কোন অসহায় বনি আদম আপনি পাশে আছেন, অথচ অসহায় বনি আদম তার চোখের পানিতে বুক ভাসিয়ে দেয়, তার ছেলেকে খাওয়াইতে পারে না, মেয়েকে খাওয়াইতে পারে না, চিকিৎসার ব্যবস্থা করতে পারে না, কাপড় চোপড়ের ব্যবস্থা করতে পারে না, তার দিনের পর দিন তাকে অসহায় মানবতার জীবনযাপন করতে হয়, আপনি সেটা খবর রাখেন না। সেই লোক যদি আল্লাহর আদালতে নালিশ করে, তার সেই লোক যদি মাফ করে না দেয়, আল্লাহ যদি মাফ করে না দেয়, জান্নাত পাওয়া এত সহজ ব্যাপার হবে না। এজন্য মানবতার কল্যাণ এটা অনেক বড় ইবাদত। আল্লাহ তাআলা ঈমানের পরে মানবতার কল্যাণের কথা বলেছেন। সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াত পড়ে দেখেন। ঈমান আনার পরপরই এরপর বলেছেন ওয়াতাল মাল আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল ওয়াস সাইলিনা ফির রিকাব। পড়ে দেখবেন পয়েন্টগুলো। আমাদের রক্ত যারা নিয়েছে, আমাদের নেতৃবৃন্দকে যারা শহীদ করেছে, আমাদের জাতিকে, আমাদের দেশকে যারা পদদলিত করেছে, আমাদের জনপদকে যারা রক্তাক্ত করেছে, তাদের ওই খুনের, তাদের ওই বাড়াবাড়ির, তাদের ওই সন্ত্রাসের জবাব Bangladesh এ আমরা পরিপূর্ণভাবে কোরআনের রাজ, আমরা কল্যাণ রাষ্ট্র কায়েমের মাধ্যমে প্রতিটি ফোঁটা রক্তের বদলা, প্রতিটি শহীদের রক্তের বদলা, তাদের সম্মান এবং মর্যাদার গ্যারান্টি আমরা আমাদের ভূমিকার মাধ্যমে দিতে চাই ইনশাআল্লাহ। আপনারা সেজন্য শুধুমাত্র সজাগ থাকার জন্য আহ্বান জানাবো, এই প্রত্যাশিত বিপ্লবকে ঠেকিয়ে দেওয়ার জন্য। এই বিপ্লবের বিরুদ্ধে বহুমুখী ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্রের মোকাবেলায় জনগণকে সাথে নিয়ে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। যদি ওই পতিত স্বৈরাচারের লোকেরা Bangladesh এর স্বাধীনতাকে হরণ করার জন্য, Jamaat ইসলামকে দুর্বল করার জন্য, Bangladesh কে দুর্বল করার জন্য, গণতন্ত্রকে হরণ করার জন্য, বিপ্লবকে ছিনতাই করার জন্য কোনো অপচেষ্টা চালায় আর ডাক আসে, তাইলে জনগণকে সাথে নিয়ে ওদেরকে তাড়িয়ে বঙ্গোপসাগরে নিক্ষেপ করার জন্য যে ধরনের সাহস, হিম্মত, শাহাদাতের চেতনা দরকার, সেটা নিয়ে আপনারা কি ঝাঁপিয়ে পড়তে পারবেন? আল্লাহ তাআলা আমাদের।
সবাইকে তৌফিক দান করুন। আপনাদের সবাইকে অনেক অনেক শুকরিয়া এবং ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ, Bangladesh Jamaat-e-Islami জিন্দাবাদ।